Hello friend, আজকে তিয়ানদের স্কুলে স্পোর্টস আছে, আমরা সবাই যাচ্ছি, তাই না?
Hello friend,
আমি আর তিয়ান। এই যে সামনে আমাদের পাশেই মিলন সংঘ ক্লাব আছে, সেখানে ওদের স্পোর্টস আছে। তো হোয়াইট কালারের ড্রেস পরতে বলেছে, হোয়াইট কালারের ড্রেসই পরেছে ভেতরটায়। এবার ওখানে গিয়ে উপরে একটা একটা মানে ইয়ে মতো জ্যাকেট মতন পরেছে, কোটের মতন, তো ওখানে গিয়ে ওটা খুলে দেবো, তাই না বাবু? তারপরে তিয়ান কি করবে? খেলু করবে। তো চলুন যাওয়া যাক, বলো চলুন যাওয়া যাক।
চলুন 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 চলুন।
হ্যাঁ চলুন চলুন। তিয়ান খেয়ে দিয়ে স্ট্রং হয়েছে না বেটা? কি কি খেয়েছিস বল ফ্রেন্ডদেরকে?
বানানা মুড়ি।
বানানা খেয়েছে আর মুড়ি খেয়েছে, ও যেন স্ট্রং হয় তাই জন্য।
এবার শরবত খাইনি তো বানানা মুড়ি খেয়ে। আমি বললাম না বানানা মুড়ি খেয়ে শরবত খাবো।
হ্যাঁ কি খাস? আচ্ছা আচ্ছা চলো চলো চলো, বানানা মুড়ি খেয়ে শরবত খাই, শরবত খেয়ে তারপরে যাবে, তাহলে স্ট্রং হয়ে যাবে তিয়ান।
শরবত বানাও।
চলো চলো চলো। ওই দেখুন বাচ্চাদের ড্রিল শুরু হয়ে গেছে। আমাদের আসতে একটু লেট হলো, তো সেই জন্য আমরা আগে যে প্যারেড ফ্যারেডগুলো হলো সেগুলোও দেখতে পারলাম না, সেগুলো নাকি আগে হয়ে গেছে। আর এখন ড্রিলেও তিয়ান ঢুকতে পারেনি, প্যারেডে তো পারেইনি। আসলে আমাদের আমারই ভুল হয়েছে, আমি ভেবেছি সাড়ে নটায় আসতে বলেছে, একটু দেরিতে গেলে প্রবলেম নেই। এন্ট্রি গেটে সমস্ত বাচ্চাদেরকে এই যে এই ক্যাপগুলো লেখা আছে গ্রুম আপ একাডেমি, এগুলো লেখা একটা কাগজের ক্যাপগুলো পরিয়ে দিচ্ছে। কি ভালো লাগছে, যতগুলো বাচ্চা আছে সবাই একই সেম সেম পরে আছে। আর সবাইকে হোয়াইট কালারের ড্রেস পরতে বলেছিল, তো তিয়ানের আগে ছিলই ওর ডান্সের ড্রেসটা, তো ওটাই পরে এসেছে। এসে ফ্রেন্ডের সাথে মারপিট শুরু করে দিয়েছে। ওদের তো একটাই, ফ্রেন্ডের সাথে দেখা হলে গল্প করবে কি খালি মারপিট করে। স্পোর্টসের শুরুতেই প্যারেড হলো, তারপরে ড্রিল হলো, আর এখন চলছে বাচ্চাদের যোগাসন। কি সুন্দর ছোট ছোট বাচ্চাগুলো দেখুন যোগাসন করছে, এত ভালো লাগছে। যদিও এরা একটু বড়, মানে তিয়ানদের থেকে একটু বড়, এরা সম্ভবত কেজি আর স্ট্যান্ডার্ড ওয়ান স্ট্যান্ডার্ড টু এই সমস্ত বাচ্চারা আছে, তবুও তো ওরা তো একদমই ছোট। কি সুন্দর করে করছে দেখুন।
बजने पे बच्चे
এবারে শুরু হয়েছে তিয়ানদের মানে নার্সারি ওয়ানের বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা। এক প্রত্যেককে একটা বাস্কেট দিয়েছে, তার মধ্যে একটা করে ভেজিটেবল দিয়েছে, এবার ওটা নিয়ে দৌড়াতে হবে। আমাদের ছোট্ট তিয়ান কেমন রেড কালারের ঝুড়িটা নিয়ে দৌড়চ্ছে দেখুন।
Very good, very good. Okay.
First রাউন্ডের দৌড়টা শেষ হতে না হতেই শুরু হয়ে গেল বন্ধুদের সাথে ক্যাচাল, গন্ডগোল, মারপিট, এই তো। বাবু শার্ট করে দাও, ইমামুলের লেগেছে, লাগিয়ে দিয়েছ।
টুপিটা আমিও এনেছি ওর, কিন্তু ওর টুপিটা ওকে পরাচ্ছি না।
কি হলো এবার, কি চলছে? প্লে গ্রুপের ছোট ছোট বাচ্চাদের এবার আর ভেজিটেবল দিচ্ছে না, এবার এমনি। গিদি গিদি সব বাচ্চাগুলো দেখো। এখন মাঠের একদিকে চলছে সমস্ত প্লে গ্রুপের বাচ্চাদের দৌড়, আর একদিকে হচ্ছে যত গ্র্যান্ড প্যারেন্টস আছে সবাইকে একত্রে করে ওদের একটা কম্পিটিশন। মানে ফুলের মালা গাঁথতে দিয়েছে, দুটো গাঁদা ফুল দিয়েছে আর দুটো পাতা দিয়েছে, সেগুলো দিয়ে মালা গাঁথতে হবে, কে কত তাড়াতাড়ি মালা গাঁথতে পারে আর কি। আসলে সময়টাকে বাঁচানোর জন্য দু তিনটা কম্পিটিশন একসাথে চলছে, মানে পাশাপাশি মাঠের। তো ওইদিকে যখন আমি যখন দেখতে গেলাম তখন এইদিকে মিস হয়ে যাচ্ছে, এইদিকে দেখতে আসছি তো ওইদিকে মিস হয়ে যাচ্ছে। স্ট্যান্ডার্ড ওয়ানের বাচ্চারা মাথায় বইটা ব্যালেন্স করে রেখে দৌড়াচ্ছে, সেটা যেই দেখতে এসছি ওইদিকে গ্র্যান্ড প্যারেন্টসদের ওই মালা গাঁথার ওটা মিস করে গেলাম, ওটা আবার দেখা হলো না। ওটা বেশ ইন্টারেস্টিং ছিল, আর এটাও বেশ ভালো, খুব সুন্দর লাগছে, বাচ্চাগুলো কি সুন্দর ব্যালেন্স করে যাচ্ছে। রিয়ান আবার কে তোর? এই রোদ্দুরে বাচ্চাগুলো খেলছে তো, তাই জন্য তিয়ানের পাপা পাঁচ ছটা ওআরএস এনে দিয়েছে, দিয়ে তিয়ানকে বলছে তিয়ান তোমার ফ্রেন্ডদেরকে দাও। তো মহাশয় আবার সবাইকে ডিস্ট্রিবিউট করছে, করে আবার নিজেও খাচ্ছে। মানে ওকে একটা জিনিস ভালো, ওর জুসের মধ্যে মাজা বা স্লাইস এই সমস্ত কিছু না দিয়ে যদি ওআরএস দেওয়া হয়, ওটাকে ও জুস মনে করে কি সুন্দর করে খায়। সেই জন্য আমাদের আর অসুবিধা হয় না, বাড়িতে কতগুলো ওআরএস কিনে রেখে দিই, যখন জুস খাবো জুস খাবো বলে ওই ওআরএসগুলো দিয়ে দিই। এইদিকে দেখুন আর একটা পুচকেকে, ওইদিকে সমস্ত ফ্রেন্ডরা খেলছে আর উনি মহাশয়া এখানে মোবাইল দেখছে। মানে বাচ্চাগুলোর মোবাইলের প্রতি এত নেশা হয়েছে, মানে খেলাধুলা করা যেন দরকার নেই, খালি মোবাইল পেলেই হয়ে গেল। তিয়ানদের সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে, টুলের উপরে চকলেট আছে, সেটা নিয়ে ফিনিশিং পয়েন্টে যেতে হবে। এবার তিয়ান সেকেন্ড হয়েছে, এবারও সেকেন্ড হয়েছে, এবারে আছে থার্ড রাউন্ড। এবার থার্ড রাউন্ডের পরে বোঝা যাবে ও ফার্স্ট না সেকেন্ড না থার্ড হলো। হোয়াইট কালারের টি শার্ট আর জিন্স পরে মাইক হাতে নিয়ে যে ম্যামটা আছে, উনি হচ্ছেন তিয়ানদের প্রিন্সিপাল ম্যাম। এত সুন্দর করে অ্যাঙ্কারিং করছে, কথাগুলো ভীষণ ভাল লাগছে শুনতে। আর এখানে সমস্ত ম্যামরা আছে, সবাই কেউ বাচ্চাদেরকে হেল্প করছে, সব দেখাশোনা করছে কেউ, আবার কেউ এখানে বাচ্চাদের স্কোরগুলোকে কাউন্ট করে করে রাখছে। আর ম্যামগুলো এত কেয়ারফুল না, ভীষণ ভালো। মানে ব্যাপার হয়েছে কি, আমি ফার্স্টে তিয়ানকে খুঁজে পাচ্ছিলাম না, দেখি একটা ম্যামকে বলার সঙ্গে সঙ্গে কোথা থেকে ম্যাম গিয়ে তিয়ানকে ধরে নিয়ে এসে আমাকে বলছে এই যে রাখুন। তিয়ানকে অন্য স্কুলে ভর্তি করলে এই সমস্ত সুবিধাগুলো পাবো কিনা জানি না, তো তাই জন্য ভাবছি এবছরটা নার্সারি টুটাও এখানে রাখবো, তারপরে অন্য স্কুলে একবার ট্রাই করব। যদি হয় তাহলে হয়ে যাবে, তখন একটু তিয়ান বড়ও হয়ে যাবে। এইবারে রয়েছে স্টুডেন্টদের মায়েদের দৌড় প্রতিযোগিতা।
সবাই একসাথে লাইন ধরে দাঁড়িয়ে গেছি, আমি কেন বাদ যাবো, আমিও দিচ্ছি, সবাই যখন দিচ্ছে। মোটা হয় তাতে কি আছে, পারি না পারি সেটা কোনো ব্যাপার নয়, তো দিয়ে যাব, ট্রাই করব, মজা করব, এটাই। চলুন একবার দেখে নিন আমি কেমন দৌড়লাম।
রেডি? বাবারা রেডি তো? নাহলে বকা খাবেন কিন্তু। বলুন, ওকে, রেডি, স্টেডি।
ইস, একজন কেমন পড়ে গেছে দেখুন, একটা মা। আর আমি ভাবতে পারিনি যে আমি ফার্স্ট হবো ফার্স্ট রাউন্ডে, সত্যি আমার ধারণার একদম বাইরে। এবার সেকেন্ড রাউন্ড আছে, তারপরে দেখা যাবে কি হয়। তিয়ানের মন খারাপ, এখন আর ভালো লাগছে না, অনেকেই চলে গেছে, মানে ওর যত ফ্রেন্ড আছে সবাই একে একে চলে গেছে। আমাদের যেহেতু কাছে বাড়ি তাই জন্য আমরা এখনো যাইনি, তো ওর ভালো লাগছে না, মন খারাপ। ও বলছে এখন বাড়ি চলো বাড়ি চলো, এরকম করে যাচ্ছে। আর ওর মন খারাপের আরও একটা কারণ আছে, সেটা হলো মানে ওদের যে থার্ড রাউন্ডের কম্পিটিশনটা হলো সেটা একটা ব্যালেন্স গেম দিয়েছে, একটা কাপের মধ্যে বল রাখতে হবে, এবার ওই কাপটাকে নিয়ে যেতে হবে ব্যালেন্স করে। তো যেতে যেতে ওর বলটা পড়ে গেছে, তো ওর আর হলো না। আর ওদিকে আমারও হলো না, আমার কেউ একটা এরকম দিয়েছিল মেমোরি গেম, তো সেটাতে আমি ফিফথ না সিক্সথে গেছি, তো সেই জন্য আমাদের হয়নি। আমরা আসলে একদম গেমের শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। এখন চেয়ার সাজাচ্ছে, মিউজিক্যাল চেয়ার হবে বাচ্চাদের মায়েদের, তো আমি তো থাকবো না। তিয়ানের পাপা বলছে অনেক বেলা হয়ে গেল, আসলে দেড়টা পৌনে দুটো বেজে গেছে, তো বলছে এখন চলো আর এই গেমটা খেলতে হবে না। একটু মনও খারাপ লাগছে, খেলতাম সবার সঙ্গে। আবার একদিকে ভাবছি তিয়ানের খাওয়ার লেট হয়ে যাচ্ছে, ওর দুপুরের খাওয়া দাওয়া করে একটু শোবে, আজকে খুব দৌড়াদৌড়ি করেছে, ওর হাত পা ব্যথাও হবে। চেয়ারের সাইড দিয়ে মায়েরা দাঁড়িয়ে গেছে, দেখুন কি সুন্দর করে গোল করে। আমারও খুব ইচ্ছে করছে খেলি, কিন্তু ওই তিয়ানের পাপা নিয়ে চলে যাচ্ছে, চলো চলো চলো। ঠিক আছে চলুন বাড়ি যাওয়া যাক। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, টাটা।